হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, দীর্ঘ সতেরো বছর অপেক্ষা করার পর তাদের ঘরে আসলো এক ফুটফুটে সন্তান। ধৈর্য, কান্না, দোয়া, মোনাজাত তারা সব কিছুই করেছেন। সেই ফুটফুটে ছেলে সন্তান বাচ্চাটির আকিকা খেতে গিয়েছিলাম আমি, আমার ছোট মেয়েটা। খেতে খেতেই আমি হুজুরকে জিজ্ঞাসা করলাম, হুজুর, এতদিন পর যে পুত্র সন্তান পেলেন, আপনি কি কোনো আমল বা তদবির করেছেন কি না? উনি শান্ত গলায় হাসতে হাসতে আমাকে জানালেন, তাহাজ্জুদ নামাজের সময় দোয়াটা কবুল হয়, আমার আম্মাও সেদিন বলল।
জি জি, তাহাজ্জুদের নামাজ পড়েই বেশি থেকে বেশি দোয়া করা।
তো
কিন্তু আল্লাহই পারবে, আল্লাহ ছাড়া কোনো কিছুই হবে না।
হ্যাঁ, জি জি, আল্লাহ ছাড়া কিছু না।
তিনি আরও কিছু বললেন। তিনি বললেন, আল্লাহ কোনো দোয়াই আমাদের ফিরিয়ে দেন না, শুধু আল্লাহ সময়টা বেছে নেন যে আমাদের কখন মঙ্গলজনক হবে সময়টা। যিনাদের সন্তান সন্ততি নেই তেনাদের বলবো, ধৈর্য ধরুন, আল্লাহকে স্মরণ করুন। বিশেষ করে রাতের নিস্তব্ধতায় তাহাজ্জুদের নামাজের সময় খুব শক্তিশালী দোয়া। ইনশাআল্লাহ আল্লাহ অবশ্যই দোয়া কবুল করবেন। পরিশেষে এই দোয়া করি, প্রতিটি নিঃসন্তান ঘরে ভরে উঠুক শিশুদের হাসিতে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।